আজকের আমাদের মূলত কর্মসূচি হচ্ছে, আমরা প্রথম থেকে আমরা ছাত্র সমাজ যারা ছিলাম, আমরা সবসময় চাই যাতে আমাদের কেরানীগঞ্জটা পরিষ্কার থাকুক, পরিচ্ছন্ন থাকুক। তার পাশাপাশি যে যে যেসব ওয়ালের মধ্যে যেমন যে আইল্যান্ডগুলো যে ছিল আপনারা দেখতে পারতেছেন, আমরা ছাত্ররা মিলে উপজেলা ইউএনও ম্যাডাম আমাদেরকে হেল্প করছে, তাদের হেল্প নিয়ে আমরা এই রঙের কাজগুলো করতেছি। এবং ইনশাআল্লাহ আগামীতে আরও যত কাজ থাকবে, সমাজ উন্নয়নমূলক যত কাজ আছে ইনশাআল্লাহ সেটা আমরা করব। আজকে আমাদের এই রঙের কাজটা হচ্ছে জনি টাওয়ারের যে এই সাইনবোর্ডটা আছে, এই সাইনবোর্ড থেকে নিয়ে আপনার কদমতলী গোল চত্বর পর্যন্ত যে আইল্যান্ডটা রাস্তার মাঝখানে, এই দুই দিকে আমরা কালো এবং সাদা, ব্ল্যাক এন্ড হোয়াইট, একটার মধ্যে কালো একটা সাদা, এইভাবে করে আমরা পুরোটার মধ্যে রং করে যাবো ইনশাল্লাহ। আমরা যারা যারা পেয়েছি আলহামদুলিল্লাহ আজকে সকাল থেকে কাজ করছি, আশা করি আজকের মধ্যে আমরা এই কাজটা কমপ্লিট করবো ইনশাল্লাহ। এবং আর আমাদের সরকার মহোদয় যারা আছেন, আমাদের ইউএনও ম্যাডাম আছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো আমাদেরকে হেল্পটা করার জন্য। এবং আমরা যাতে সামনে আরো ভালো ভালো কাজ করতে পারি এর জন্য আমি চাই আমাদেরকে যাতে সাপোর্ট করা হয়, হেল্পটা যাতে আমরা পাই, বাস আমাদের এতটুকুই চাওয়া। আমরা কোনো টাকার জন্য কাজ করি না, আমরা আমাদের মন থেকে দেশের জন্য কাজ করতেছি। কেরানীগঞ্জে আমাদের জেনজেড যারা যারা আছে, আমাদের এই যে আমাদের বয়সে যারা আছে, আমি তাদেরকে আহ্বান করব যে সবাই আসেন, আমরা একত্রিত হয়ে আমাদের দেশটাকে গুছাই, আমাদের দেশটাকে আমরা সুন্দর করি।